আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. আজকে তোমাদের সামনে আমি একটা রেসিপি শো করব, যেটা হচ্ছে শ্রীলঙ্কান রেসিপি। শ্রীলঙ্কান ভাষায় বলা হয় ওয়াতালাপাম। ওয়াতালাপাম অ্যাকচুয়ালি এটা পৃথিবীর বিভিন্ন দেশেই হয়, বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের যে রেসিপি, বিভিন্ন ধরনের রেসিপি আমি বলবো। যাই হোক, এটা আমি পরে বিবরণ দিচ্ছি। আমার এটার জন্য ডিম লাগবে, গুড় লাগবে এবং আমার লাগবে হচ্ছে নারিকেল। তো এখানে নারিকেলটা অ্যাকচুয়ালি আমি নিয়েছি, একটা নারিকেলের অর্ধেকটা নিয়েছি। এই নারিকেলের দুধটা আমি বের করে নিব। আর ডিম আমি নিয়েছি প্রায় 9টা ডিম এখানে আছে। তোমরা ইচ্ছা তোমাদের অল্প করে করে দেখতে পারো কেমন লাগে। খেজুরের গুড়, হ্যাঁ খেজুরের গুড় আছে 500 গ্রাম পরিমাণ। পূর্ণ রেসিপিতে চলে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি এটাকে দুধ বের করতে হলে আমি যেটা করি সবসময়, একটু পানিতে আমি এটা ব্লেন্ড করে নিই। হ্যাঁ, এটা আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে হাত দিয়ে চিপে চিপে নেব। এবং নারকেলটা খুব ভালো আমার কাছে মনে হচ্ছে, বেশ দুধ আছে। তো দুধ এখানে 250 থেকে 300 পরিমাণ হলো দুধ নিলেই চলবে, যেটা হলো 1 কাপ 1.5 কাপ পরিমাণ দুধ হলে আমার এটা চলবে। এটাকে আমি পানিতে একটু ভিজে রাখছি এবং এটা ব্লেন্ড করে আমি এটাকে দুধটাকে চেপে চেপে বের করে নেব। এই গুড় যেটা, সে গুড়টাকে হলো একটু পানি দিয়ে চুলায় দিয়ে জাল করে নিয়ে এটাকে লিকুইড তৈরি করে নেব। আর ডিম তো ডিম আমি পরে প্রসেসটা আমি দেখাচ্ছি। যাই হোক, আমি এখন চুলাতে চলে যাচ্ছি। একটু পানি দিয়ে নিলাম, চুলোর ফ্লেম জ্বালিয়ে দিয়েছি এবং একটু পানিও দিয়েছি। এখানে আমার গুড় আছে প্রায় 500 গ্রাম পরিমাণ গুড় আছে। তো চুলোর ফ্লেমটা একটু কম করে দিলাম, আচ্ছা লো করে দিলাম, আর একটু পানি দিচ্ছি। আচ্ছা, এটা জাল করতে করতে আমি এই রেসিপির হিস্ট্রিটা একটু তোমাদের সামনে শো করতে চাই, বলতে চাই যে এটা কি জিনিস। অ্যাকচুয়ালি ওয়াতালাপামটা শ্রীলঙ্কান রেসিপি এবং পৃথিবীর অন্যান্য দেশেও করে, যেটা ইন্দোনেশিয়া থেকে করে, ইন্দোনেশিয়াতে আছে এবং আরো অন্যান্য দেশেও আছে। ওয়াতালাপাম এটাকে আমরা ইংরেজি ভাষায় বলতে পারি Coconut Custard PUDDING বলতে পারি, এক টাইপের পুডিং তোমরা বলতে পারো, যেটা আমরা মিল্কের পরিবর্তে এখানে আমরা ইউজ করছি কোকোনাট মিল্ক, এবং চিনির পরিবর্তে আমরা এখানে ইউজ করছি হলো গুড়। এবং ওদের দেশের গুড়টা হলো এমন, যেটা হচ্ছে ওদের দেশের গুড়টা হলো খিতুর পান নামে একটা ট্রি আছে, যেখান থেকে ওদের গুড়ের নামটা হচ্ছে খিতুর জাগারি। আর আমাদের দেশের যেটার নাম হলো, এটা হচ্ছে আমাদের ডেট পাম। ডেট পাম থেকে আমরা যেটা তৈরি করি সেটা হচ্ছে ডেট জাগারি। পার্থক্যটা এখানেই আমাদের। আচ্ছা, চুলোর ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এর ভিতরে আমি কি দিয়েছি, একটা দারুচিনি এবং দুটো সাদা এলাচ, এই যে নাটমেগ, নাটমেগটা একটু দিতে হয় এটা।
এটা একটু দিলাম একটা ফ্লেভারের জন্য। আচ্ছা, গুড়টা আমার হয়ে গেল। এটাকে let it be কুল, এটাকে ঠান্ডা করতে দিতে হবে। এটাকে আমি সরিয়ে ফেলছি। নারকেলটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, এটাকে হাত দিয়ে চিপে চিপে নিব। একটা স্ট্রেনার নিয়েছি। আচ্ছা, ভিডিওটা আমার বন্ধ হয়ে গিয়েছিল, যার জন্য আমি দেখাতে পারিনি। অ্যাকচুয়ালি আমি নারকেলটা হাত দিয়ে চেপে চেপে নিয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এই যে একটা ছাঁকনি, এই ছাঁকনিতে আমি ছেঁকে নিয়েছি। তো এটাকে আমি আলাদা করে রাখছি। আমাকে যেটা করতে হবে যে গুড় যেটা আমি জাল করেছি, গুড়ের ওপরে কিছু ময়লা আছে, দেখো সরের মতন কিছু ময়লা পড়েছে। এটাকে আমি আস্তে আস্তে হাত দিয়ে তুলে ফেলবো। আর এখন এটাকে কি করব, এই নারকেলের দুধটা আমি এর ভিতরে মিক্স করে ফেললাম। আমার দুটো লেয়ার একসঙ্গে হলো, একটা গুড় এবং আর একটা নারকেলের দুধ। এটাকে সুন্দর করে একটু মিক্সড করে নিতে হবে। অ্যাকচুয়ালি খেজুরের গুড়ের একটা ভালো ফ্লেভার আছে। আমাদের দেশের খেজুরের গুড়ের যেমন একটা ফ্লেভার আছে, ঠিক শ্রীলঙ্কাতেও যে ওদের কিতুর পাম, এটাতেও সুন্দর একটা ফ্লেভার আছে। এটা আমি ছেঁকে নেব। আচ্ছা, এটাতে আমি একটু গুঁড়ো দুধ দেবো, জাস্ট 2-3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিলাম। সামান্য একটু পানি দিলাম, এখান থেকে একটু গুড় দিয়ে দিলাম। আমি আর পানির পরিমাণটা বাড়াতে চাই না। ছেঁকে নেব। এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি জানি না এটা টেস্ট কেমন হবে। আমার কাছে মনে হচ্ছে এটা খুব ভালো টেস্ট হবে। আমি আশা করব যে তোমরাও বানিয়ে খাবে। খুব বেশি পরিমাণ বানানোর দরকার নাই, প্রথমে 3টা ডিম অথবা 2টো ডিমের তোমরা ইচ্ছা করলে বানানো যেতে পারে। ও আর একটা বিষয় বলতে আমার খেয়াল নাই, এটা দিয়ে ইচ্ছা করলে আমরা কাপের ভিতর বসাতে পারি। এটার কনসিস্টেন্সিটা দেখো, আমি একটু দেখাই।
আচ্ছা, এটাকে আমি একটা সাইড করে রাখছি। এখন আমি ডিম ভাঙবো। ডিমগুলি আমি এখন ভেঙে নেব। অ্যাকচুয়ালি ডিমগুলি ভেঙে ভেঙে আলাদা কাপে নেওয়ার আমার একটাই উদ্দেশ্য, কোনো নষ্ট ডিম যদি থাকে তাহলে আমার বাকি ডিমগুলি যেন নষ্ট না হয়। প্রত্যেকটা ডিমই আমি অবশ্য ভালো পাচ্ছি, তারপরেও চেক করে নেওয়া ভালো। 7টা আমি একটা ডিশেই বসাবো এটাই ভেবেছি, কারণ ইচ্ছে করলে আমরা দুটো তিনটে বাটিতে বসাতে পারি। যেহেতু আমার বাসায় অনেক লোকজন থাকবে এই জন্য আমি একটাতেই বসাবো এটাই চিন্তা করেছি। আমি একটু হাতটা ওয়াশ করে নিচ্ছি। এটাকে বিট করতে হবে অনেকক্ষণ ধরে, একটু কমপক্ষে 10 মিনিট আমি বিট। আচ্ছা, এটাকে আমি এখন বিট করলাম, প্রায় অনেকক্ষণ যাবৎ বিট করেছি হ্যান্ড উইক্স দ্বারা। এখন যে লেয়ারটা রেডি করে রেখেছিলাম গুড় এবং দুধ, সেই লেয়ারটাকে আমি আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এই গুড় এবং নারিকেলের দুধের যে লেয়ারটা, এত সুন্দর একটা স্বাদ আসছে যে কি বলবো আমি, ভীষণ সুন্দর স্বাদ আসছে। শ্রীলঙ্কা যেহেতু ওদের দেশের নারিকেলটা খুব বেশি হয়, যার জন্য ওদের দেশে নারিকেলের প্রচুর আইটেম আছে, বিভিন্ন ধরনের রেসিপি ওরা তৈরি করে। এটাকে আমি একটু ভালো করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এই ডিশে আমি বসাবো। এই ডিশে আমি একটু ঘি দিয়ে নিয়েছি, এটাকে ঘিটা আমি ব্রাশ করে দিচ্ছি। আমি একটা ডিশেই বসাবো, দেখি কি অবস্থা দাঁড়ায়। আমার মনে হয় একটা ডিশে আমার হয়ে যাবে। আর যদি তোমরা ইচ্ছা করো দুটো তিনটে ডিশে বসাতে পারো, কারণ দুটো তিনটে বসালে সুবিধা হয় কি যে একবারে একটা ডিশ শেষ হয়ে যায়। এখন আমি এটা ওভেনে বেক করব 180 ডিগ্রি তাপমাত্রায় 40 থেকে 45 মিনিট। আমি ওভেনে এখন ঢুকিয়ে দেব। আচ্ছা, ওভেনে বেক করতে হলে এটাকে একটু পানি দিতে হয় ট্রেতে, এটা মনে হয় তোমরা সবাই জানো। আচ্ছা, এটা আমি ওভেনে ঢুকাবো। অ্যাকচুয়ালি ট্রেতে দেখো নিয়মটা হচ্ছে ওভেনে দিতে গেলে পানিটা দিয়ে নিতে হয়। আমি প্রায় 1.5 মগ পরিমাণ পানি দিয়েছি। এর ভিতরে আমি ট্রেটা বসিয়ে দিলাম। ট্রেটা একদম আমার খাপে খাপে হয়ে গেছে। আচ্ছা, এটা আরেকটা বিষয় শো করা হয়নি, সেটা হচ্ছে ফয়েল পেপার দিয়ে মোড়াতে হবে। এখন এটা আমি ওভেনে ঢুকিয়ে দেব।
হয়ে গেছে, টেস্ট করে দেখলাম। চাকুতে যখন না লাগবে তখনই বুঝতে হবে ওয়াতালাম্পা হয়ে গেছে। এটা শ্রীলঙ্কান ভাষা, আমার বলতে একটু আনইজি লাগে। যাই হোক, নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আচ্ছা, আরেকটা বিষয়, যেহেতু আমি এটা মেহমানদারি করব এটা দিয়ে, সুতরাং আজকে আমি আর এটা কেটে খেয়ে বলছি না যে কেমন হলো। যদি সম্ভব হয় কালকে তোমাদেরকে বলবো যে এটা কেমন হলো, আর যদি না হয় তাহলে এটা ধরে নাও যে আমি আর তোমাদের সাথে খেয়ে বলতে পারলাম না। তবে আমার ধারণা এটা খুব সুন্দর হয়েছে, কারণ যে লিকুইডটা তৈরি করেছিলাম সেটা অত্যন্ত স্বাদের ছিল। তো নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।